ঢুকছেই না, কানে যে সেই কথা ঢুকছেই না। যাদব আচার্যের স্ত্রী সেই নাম করতে করতে তিনি সেই রন্ধনী করছেন, রন্ধনী করছেন। যেই মাত্র যাদব আচার্য গিয়ে পেছন থেকে ধাক্কা দিলেন, ওই ধাক্কা দেওয়া মাত্র তার চেতনা ফিরে আসলো। আর চেতনা ফিরে আসা মাত্রই জিজ্ঞাসা করছেন, আমার খোকা কোথায়, আমার খোকা কোথায়, আমার খোকা কোথায়? মা তো, মায়ের কাছে তো সন্তান সবচাইতে আগে। মা জিজ্ঞাসা করছেন, আমার খোকা কই, খোকা কই, খোকা কই? এই কথা শুনে যাদব আচার্য বলছে, তোমার খোকাকে তুমি নিজের হাতে রান্না করেছো, খাবে বলে। তুমি রান্না করছো। যাদব আচার্যের স্ত্রী বলছো, গো স্বামী, কোনো মা কি এমন কর্ম করতে পারে? কোনো মা কি তার সন্তানকে নিজের হাতে কাটতে পারে? যে তুমি তো কেটেছ। ওগো স্বামী, এ আমি করিনি, এ ওই নাম করেছে, ওই নাম আমাকে দিয়ে করিয়েছে। ওগো স্বামী, হে আমি করিনি, যে আমি ওই রান্না করতে বসেছি, সবজি করতে বসেছি, আর কখন যে ওই নাম এসে আমার কানে প্রবেশ করেছে আমি বলতেও পারি না, আর কখন যে আমি আমার সন্তানকে কেটে দিয়েছি আমি তাও বলতে পারি না। ওগো।